বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে আজ বিজয় মিছিল পাথারকান্দিতে। কেন্দ্রে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে শপথ গ্রহণের পরে করিমগঞ্জে শুরু হয় বিজেপি প্রার্থী কৃপানাথ মালার বিজয়ের মহামিছিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথা মতো করিমগঞ্জের এই বিতর্কিত আসনটি আবার বিজেপি সরকারকে উপহার দেওয়ার জন্য বিধায়ক কৃষ্ণেন্দু পাল ধন্যবাদ স্বরূপ নিজের সমষ্টি পাথারকান্দিতে আয়োজন করেন এক জমকালো বিজয় মিছিলের। এতে অংশগ্রহণ করেন পাথারকান্দির জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বিজেপি সমর্থিত জনগণ। সঙ্গে ছিলেন খোদ বিধায়কও। আনন্দ উল্লাসের এই মিছিল এদিন লোয়াইরপোয়া মণ্ডল বিজেপির ব্যবস্থাপনায় বের করা হয়। বিজয় মিছিল পাথারকান্দি রবীন্দ্র ভবন থেকে বের হয়ে পাথারকান্দি বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে এসে মিছিলের সমাপ্তি করে। এতে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ দলীয় কার্যকর্তা এবং অন্যান্য কর্মী সমর্থকরাও।
এইটো বহুত আনন্দৰ কথা। আমাৰ গোটেই ভাৰতবৰ্ষৰ ৰাইজৰ প্ৰাণ পুৰুষ, আমাৰ বিশ্ববৰেণ্য নেতা মাননীয় নৰেন্দ্ৰ দামোদৰ দাস মোদীজী তৃতীয়বাৰৰ কাৰণে প্ৰধানমন্ত্ৰী হিচাপে আজি শপত ল'ব। এই উদ্দেশ্যে আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পাথাৰকান্দিৰ সব কাৰ্যকৰ্তা, দুই মণ্ডলৰ কাৰ্যকৰ্তা আজি বিজয় উৎসৱ পালন কৰি আছে আৰু নৰেন্দ্ৰ মোদীজীৰ কাৰণে প্ৰাৰ্থনা কৰি আছে যাতে এই 5 বছৰ ভালকে আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰীজী ভালকে কাম কৰিব পাৰে আৰু আমাৰ প্ৰধানমন্ত্ৰীজীৰ যি ভিজন যে 2047ৰ ভিতৰত ভাৰতবৰ্ষ বিশ্বগুৰু হ'ব লাগে, সেই উদ্দেশ্যে যাতে এই চৰকাৰ ভালকে কাম কৰে, এইটো ভগৱানৰ ওচৰত প্ৰাৰ্থনা।
পাথারকান্দি প্রতিনিধি রিপোর্ট, longai TV.